নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। প্রচণ্ড গরম পড়েছে, তাই একটু কষ্টই হচ্ছে, তার মধ্যেও তোমাদের মঙ্গলের কথা মনে করে আমি আমার ভিডিওগুলো দিতে থাকছি। আশা করছি প্রত্যেক ভিডিও শেষ পর্যন্ত দেখো এবং কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। আজকে আমার টপিকটা হলো হনুমান জয়ন্তী দু হাজার চব্বিশ পালনের সময় এই একটি পাতা অবশ্যই নিবেদন করুন। ভাগ্য ফিরে যেতে পারে, ধন সম্পত্তি এবং অর্থের কোনোদিন অভাব হবে না। জয় হনুমানজি, জয় বজরং বালি। আজকে তাহলে ওম হনুমতে নমঃ, জয় শ্রীরাম, জয় সিয়ারাম। চৈত্র মাসে শুক্লপক্ষে নবমী তিথিতে শ্রীরামচন্দ্রের জন্মের পরেই মর্তে অবতীর্ণ হয়েছিল তার পরম ভক্ত বজরংবলী। শাস্ত্র মতে চৈত্র মাসে পূর্ণিমা তিথিতে অর্থাৎ রাম নবমীর ঠিক ছদিন পরেই জন্মগ্রহণ করেছিলেন বজরংবলী হনুমানজি। বলা হয় এই দিন বজরংবলীকে পূজা করলে সমস্ত বাধা বিঘ্ন দূর হবে এবং নিজের ভক্তদের তিনি সকল মনস্কামনা পূর্ণ করেন এই বজরংবলী। বজরংবলী শ্রী হনুমানজিকে আবার সংকটমোচনও বলা হয়। তার পূজা করলে সমস্ত সংকট থেকে মুক্ত পাওয়া যায়, মানে সংকট মোচনকারীও বলা হয় হনুমানজিকে। তা হনুমানজির পূজা সব থেকে গুরুত্বপূর্ণ দিন হলো হনুমান জয়ন্তী তিথি। এই হনুমান জয়ন্তী তিথিতে কোনো ব্যক্তি যদি ভক্তি ভরে হনুমানজির উদ্দেশ্যে একটি পাতা নিজের মনস্কামনা লিখে তাকে যদি নিবেদন করা হয়, তাহলে হনুমানজি তাতে ভীষণ প্রসন্ন হন এবং সেই ব্যক্তির মনস্কামনা পূর্ণ করেন। তাহলে এই জিনিসটা আজকে ভিডিওতে আমি সমস্ত কিছু হনুমান জয়ন্তী বিস্তারিত বলবো কি পুজো করতে হয়, কি মন্ত্র বলতে হয়। বজরংবলী পুজো করার জন্য আদর্শ সময় কি এবং সবার শেষে কিভাবে হনুমানজিকে মনের প্রার্থনা, কামনা, বাসনা জানাবে। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের ভালোই লাগবে। আর কোনো যদি প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। এবং জয় বজরংবলী, জয় জয় হনুমানজি জয়, এই কমেন্টটা অবশ্যই করো Dashabhuja Maa Vlogs-কে। এবার চিরঞ্জীবী সংকটজীবী হনুমানজি জ্ঞান, শক্তি এবং সাহস প্রদান করেন। তিনি সকল দুঃখ, দুর্দশা, বেদনা দূর করে আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। যদি কোনো জন্মকুণ্ডলিতে মঙ্গল দোষ বা শনিদেবের বক্রদৃষ্টি থাকে, তাহলেও কিন্তু সেই দোষ কাটাতে সাহায্য করে হনুমানজি। ব্যক্তি জীবনে শনি সাড়ে সাতি বা শনি ঢাইয়া অথবা মাঙ্গলিক সমস্যা যদি কোনো ব্যক্তি থাকে, হনুমানজির পূজা নিষ্ঠার সঙ্গে করলে সমস্ত বাধা দূর হয়ে যায়। স্বয়ং হনুমানজি বলেইছেন যে যদি তার কোনো ভক্ত তাকে মনে প্রাণে স্মরণ করা যায়, তাহলে সমস্ত বাধা বিপত্তি তিনি অবশ্যই দূর করবেন। শনিদেবও এই প্রসঙ্গে বলা বলেছেন যে তার ভক্তদের কখনোই তার বক্রদৃষ্টি প্রদান করবেন না। এই হনুমান জয়ন্তীর দিন পারলে অবশ্যই বজরংবলী হনুমানজির পূজা করো, দেখবে তোমার সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যাবে। বছর হনুমানজি হনুমান জয়ন্তী পূজা পড়েছে দশই বৈশাখ চোদ্দশো একত্রিশ, তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার হনুমান জয়ন্তী এবছর পড়েছে। তাহলে অবশ্যই হনুমান জয়ন্তী পূর্ণিমা তিথি লাগছে বা রাত্রি দুটো ছাপ্পান্ন মিনিট থেকে থাকবে মঙ্গলবার শেষ রাত্রি চারটে বেজে বত্রিশ মিনিট পর্যন্ত এই সময়টা থাকবে। হনুমান জয়ন্তী খুব ভালো বারে পড়েছে। পবনপুত্র হনুমানজি মঙ্গলবারেই জন্ম, তাই মঙ্গলবারই এবারে হনুমান জয়ন্তী পড়েছে। তাহলে সুন্দর করে এবার বজরংবলী হনুমানজির পূজা সম্পন্ন করো। হনুমান জয়ন্তীর দিন ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে তারপরে কোনো ভক্ত যদি উপবাস রাখতে পারতো খুবই ভালো, যদি না উপবাস করো তাহলেও কোনো ব্যাপার নয়। এই পূজায় সব থেকে প্রয়োজন হলো মানে পূর্ণ ভক্তি, নিষ্ঠা, ভালোবাসা, ভাব দেখিয়ে পূজা করো। হনুমানজির অত্যন্ত প্রিয় রং লাল, তাই লাল গেরুয়া এইসব বস্ত্র পরে পূজা সম্পন্ন করো। আর পূজার জন্য কি কি লাগবে? পাঁচ প্রকার যে ফল নিবেদন করবে তার মধ্যে একটি অবশ্যই লাল ফল দিতে হয়। সব থেকে ভালো হয় লাল বেদানা বা লাল আপেল, লাল জাতীয় জিনিস পূজায় দাও হনুমানজির পূজায়। এরপর কলা, নারকেল, ছোলা ভিজে, তারপরে আরো অন্যান্য ফল নিবেদন করতে পারো পাশাপাশি। আর প্রসাদ হিসাবে প্রিয় মিষ্টি হলো বেসনের লাড্ডু, মতিচুরের লাড্ডু আর হলুদ রঙের কোনো মিষ্টি, কমলা ভোগ। আর হলুদ ফুল, জবা ফুল ভীষণ প্রিয়, অবশ্যই ওই দিনকে জবা ফুলের মালাটা দাও। আর জুঁই ফুল ভীষণ পছন্দ করে হনুমানজি, তাই জুঁই ফুল বা জাসমিন তেল পারলে হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করো। আর যদি কোনো বিশেষ মনস্কামনা থাকে তাহলে এই হনুমান জয়ন্তীর দিন এগারোটি পিপল পাতা বা বট পাতার ওপর লাল চন্দন বা মেটে সিঁদুর দিয়ে জুঁই তেল দিয়ে জয় শ্রীরাম বলে ওই এগারোটি পাতায় লিখে দাও এবং সেই পাতাগুলো মালা তৈরি করে লাল সুতো বা কমলা সুতো দিয়ে হনুমানজিকে গলায় পরিয়ে দাও। তাহলে প্রার্থনাটি নিশ্চিত রূপে পূরণ হবেই হবে, এটাই মানে মনে করা হয়। হনুমানজির পুজোয় পান সুপারি অবশ্যই নিবেদন করো, আর সঙ্গে পুজোর প্রসাদে অবশ্যই নিবেদন করো তুলসী পাতা, কারণ হনুমানজি হলেন রাম ভক্ত হনুমান। শ্রীরাম ভগবান বিষ্ণুর সপ্তম অবতার, তাই ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় তুলসী পাতা। হনুমান পুজোর সময় হনুমানজির প্রসাদে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে ভুলবে না। আর হনুমানজি পূজার সময় যে মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করতে হবে সেই মন্ত্রটি হলো ওং হনুমতে নমঃ, ওং হনুমতে নমঃ। সম্ভব হলে এই মন্ত্রটি হনুমান জয়ন্তীর দিন একশো আট বার উচ্চারণ করো, সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। আর এই দিন অবশ্যই হনুমান চল্লিশা পাঠ বা শ্রবণ করতে কখনো ভুলবে না। আর যদি ব্রতও রাখেন তাহলে ব্রত কথা এবং রামায়ণের সুন্দর কাণ্ড অবশ্যই পাঠ এবং শ্রবণ করবেন। তাহলে হনুমানজির পুজোয় যে কোনো মন্দিরে গিয়ে একটি জাসমিন তেল অথবা সর্ষের তেলের প্রদীপ জেলে দিলে খুবই মঙ্গল। আশেপাশে তো হনুমান মন্দির আছে, নিজের ঘরে তো পুজো করছই, কিন্তু যেখানে প্রতিষ্ঠিত হনুমানজি আছে সেখানে জাসমিন তেল বা সর্ষের তেলের একটি প্রদীপ অবশ্যই জেলে দিয়ে এসো। আর চন্দন, লাল চন্দন ব্যবহার করে। ওং হনুমতে নম জয় শ্রীরাম, ওং হনুমতে নম জয় শ্রীরাম, এই বলে একশো আট বার সারাদিনে জপ করো এবং হনুমানজির পূজাটা করো। কুলপতি মর্যাদা পুরুষ শ্রী রামচন্দ্রের সব থেকে পরম ভক্ত হলো শ্রী হনুমান। হনুমান তিথি পূর্ণিমা, হনুমানজি পূর্ণিমা তিথিতেই জন্মগ্রহণ করেছিল, তাই বিশেষ তিথিটি এই হনুমান জয়ন্তীর দিনকেই পালন করা হয়। সনাতন ধর্মে অত্যন্ত জাগ্রত এই কলিযুগের দেবতা ভক্তের সংকটে তিনি স্থির থাকতে পারেন না, দ্রুত সংকট মোচন করে ভক্তকে বিপদ থেকে উদ্ধার করে। হনুমান জয়ন্তীর দিন ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে পুজো করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি, দুঃখ দুর্দশা, কর্ম এবং বিবাহ সমস্ত কিছু তিনি সমাধান করেন। আরও বলবো, পুজো শুরু করা যাক। এখন পুজো কি করে করবে সেটা তোমাদের মুখে বলে দিই। হনুমান জয়ন্তী কিভাবে পুজো করবে। প্রথমে স্নান করে নেবে ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে, তারপরে শুদ্ধ বস্ত্র পরে অবশ্যই চৌকির মধ্যে আলোকই থাকুক বা কোনো মূর্তি থাকুক, সেইটা একটা লাল আসনে বসিয়ে গঙ্গাজল, অগরু এবং কর্পূরের গুঁড়ো চন্দন এইসব লাগিয়ে নিতে হবে সমস্ত জিনিসে। প্রথমে বসে গঙ্গা জল নিয়ে আচমন করে তারপরে পুজো শুরু করতে হয় এবং বলবে আচমন করার সময় নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, হাত জোর করে ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান যৎ সরে পুণ্ডরীকাক্ষ অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি, এই বলে হাত জোর করে প্রণাম করতে হবে। একটা সুন্দর করে পরিষ্কার কাঠে জল চৌকিতে লাল কাপড় পেতে হনুমান জয়ন্তী হনুমানের মূর্তি বসাতে হবে। এবং হনুমানজি খুব সুন্দরভাবে পছন্দ করে জবা ফুল, হলুদ ফুল, গোলাপ ফুল, লাল গোলাপ, এইসবগুলো পুরো ছড়িয়ে দিতে হবে। এবার প্রতি বছর হনুমান জন্ম যেহেতু, তাই একটা একটা গিফট যদি দিতে পারো হনুমানজিকে ভীষণ খুশি হবে। প্রথম বছর দাও একটা গদা, তার বছর বছরে দাও কোনো একটা লাল ড্রেস বা কমলা ড্রেস। আর হনুমানজির বিশেষ জিনিস লাগে মেটে সিঁদুর, মেটে সিঁদুর আর সমস্ত কিছু প্রদীপ যেটা জ্বালাবে আটার তৈরি প্রদীপ বা লাল মাটির প্রদীপ, তেল বা চামিলি, সর্ষের তেল বা চামিলি তেল দিয়ে প্রদীপটা জ্বালাও। প্রদীপে অবশ্যই তিনটে লবঙ্গ দিয়ে দাও আর সিঁদুরের ফোঁটা, মেটে সিঁদুরের ফোঁটা দিয়ে দাও প্রদীপে। প্রদীপের সলতেটাও লাল রঙের হলে ভীষণ ভালো হয়। আর এখন তো দশকর্মার দোকানে সবই পাওয়া যায়, তাই লাল সলতে অবশ্যই বানিয়েও নিতে পারো বা কিনে আনতে পারো। ধূপকাঠি তিনটে ধরিয়ে নাও। আর চন্দনের সুগন্ধ ভীষণ পছন্দ করে হনুমান জয়ন্তী পুজোর দিন চন্দন সুগন্ধের ধূপকাঠি অবশ্যই পারলে ব্যবহার করো। আর যে কোনো ফুল, বেশ বিশেষ করে গাঁদা ফুল এবং জবা ফুল, এইগুলো দিয়েই পূজা করো। তাহলে হনুমানজিকে মনে মনে স্মরণ করে হাত জোর করে কৃপা করে আমার গৃহে যৎসামান্য এই পূজাগুলো যেন গ্রহণ করে। এবং হনুমানজিকে হনুমানজিকে অভিষেক করতে হবে। অভিষেক করার জন্যে একটা বিশুদ্ধ জল বা গঙ্গা জল নিয়ে প্রথমে গোলাপ জল, তারপরে লাল চন্দন, অগরু এইসবগুলো দিয়ে হনুমানজিকে, আবার কর্পূরের গুঁড়োও কিছুটা দিতে পারো, আর ফুলের পাপড়িও দিতে পারো, গাঁদা ফুলের পাপড়ি। এই পরিষ্কার সুগো মানে কাপড়ে ওই প্রস্তুত করা জল দিয়ে হনুমানজির চিত্রপটটা খুব সুন্দর করে মুছে নাও, তাহলে খুব তাহলে বিগ্রহের যদি পুজো করো তাহলে পঞ্চগব্য দিয়ে করতে পারো, বা যদি পটে করো তাহলে এইরকম এইসব জল দিয়ে সুন্দর করে পুজো করো। প্রভু শ্রী রামচন্দ্র যদি কোনো চিত্রপট বা বিগ্রহ থাকে এই আসনেই বসিয়ে নিয়ে প্রথমে রামচন্দ্রকে পূজা করে তারপরে হনুমানজি পূজা করতে পারো। তাহলে শ্রী রামচন্দ্রের প্রথমে পূজা করতে হবে, আর রামচন্দ্র বাস আছে হনুমানজির বুকে। এরকম একটা প্রতি মানে পট নিলে বেশি ভালো হয়, শ্রীরামচন্দ্রের বুকে প্রভু রামজি। তাহলে প্রভু রামচন্দ্রকে প্রথমে কেশরের তিলক বা চন্দনের তিলকও বসাতে পারো। এরপরে চন্দন সহযোগে তুলসী পাতা, তুলসী দল নিবেদন করতে হবে। তারপরে একে একে সমস্ত কিছু ভোগ দিয়ে দাও। ভোগেতে অবশ্যই লাড্ডু থাকা চাই। এইভাবে পূজা করার পরে সমস্ত রকম আরতি করার পরে একে একে জলশঙ্খ দিয়ে, ধূপ দিয়ে, প্রদীপ দিয়ে, মানে শঙ্খ বাজিয়ে এটা আরতি করতে হবে। এইভাবে পূজা করো এবং সমস্ত রকম মনোবাঞ্ছা, মনের কামনা, মনের ইচ্ছা শ্রীরামচন্দ্র এবং হনুমানজিকে বলো, ঠিক তোমার সংকট মোচন করবেই। আর নমস্কার, আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা প্রত্যেককে শেয়ার করে দাও, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করো।